আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত, আসলে সময় সংকীর্ণতার কারণে আসলে যে সময়টা দোয়া দরকার সেই সময়টা আমি দিতে পারতেছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে বিষয়ের উপরে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে শরীর বন্ধকরণ বা জিন ভূত বান জাদু থেকে হচ্ছে আত্মরক্ষা। আশা করি এই জিনিসটা আপনাদের প্রত্যেকেরই কাজে দিবে, আর আমি মনে করি এই জিনিসটা প্রত্যেকেরই শিখে রাখা উচিত বা এটা মুখস্থ থাকা উচিত। আর এর মতো সহজ প্রক্রিয়ার শরীর বন্ধকরণ মন্ত্র মনে হয় না আর কারোর জানা আছে। তো এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিপদ, যে কোনো বিপদ বলতে আপনি হঠাৎ দেখা যাচ্ছে অন্ধকার কোনো ঘন রাস্তায় চলতেছেন, অন্ধকার ঘন রাস্তায় চলতেছেন বা শ্মশান ঘাট বলেন, কবরস্থান বলেন, তার মানে অপশক্তি যেইখানে থাকে, এই শরীর বন্ধ করে যদি ওইখানেও প্রবেশ করেন তো কেউ আপনাকে তাও ক্ষতি করতে পারবে না, অর্থাৎ কোনো অপশক্তি আপনাকে বিনষ্ট করতে পারবে না, তার মানে আপনাকে হচ্ছে ধ্বংস করতে পারবে না, আপনাকে পরাজয় করতে পারবে না। তো প্রথমে আমি মন্ত্রটা পড়ে নিই, তারপরে এটা কিভাবে অ্যাপ্লাই করবেন বা প্রয়োগ পদ্ধতি কি আমি সম্পূর্ণরূপে বলে দিব। আমি যে প্রয়োগ পদ্ধতি বলি হুবহু সেই প্রয়োগ পদ্ধতিটাই অবলম্বন করবেন। এতে করে হচ্ছে আপনি এই মন্ত্র সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বিপদ থেকে নিজেকে রক্ষা করতে সর্ব অবস্থায় এটা আপনার জন্য কার্যকরী হবে। তো যে বিষয়গুলো বোঝেন না অবশ্যই whatsapp- এ নক দেবেন। আমি যে প্রয়োগ পদ্ধতিগুলো বলি এটা যদি বুঝতে বা বোধগম্যতে সমস্যা হয় আমাকে whatsapp- এ নক দেবেন zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি, যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হয় whatsapp- এ মেসেজ দিবেন zero one eight seven eight zero four zero seven two three. তো আমি একবার মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। মন্ত্র: চার ফেরেস্তা চার কুতুব চোদ্দ কামান, ডানে বামে ইসমে আকবর ফেরেস্তা তামাম, আমার অঙ্গ করিলাম বন্ধ চার ফেরেস্তার বরে, লক্ষ কোটি বানে আমার কি করিতে পারে, জিন দেও কুজ্ঞান করি খান খান, রক্ষা করো আমার অঙ্গ নবিকুল জাহান, ইয়াসিন আলিফলাম মিম হককে রব্বিল কালাম। তো এইখানে যে আমার, আমারের স্থানে যে হাইপেনটা দিয়ে রাখছি আমি, এই আমারের স্থানে এইটা হচ্ছে আপনি যে নিজেকেই শুধু রক্ষা করতে পারবেন তা না, আপনি হচ্ছে এটার মাধ্যমে অপরকেও হচ্ছে অপরের শরীরও বন্ধ করে দিতে পারবেন। এই শরীর বন্ধটা কিভাবে কাজ করে আর কোন ক্ষেত্রে কাজ করে, দেখা যাচ্ছে আপনি কোথাও গিয়েছেন গিয়েছেন বা দেখা যাচ্ছে আপনার উপর আকস্মিকভাবে আক্রমণ হওয়ার আশঙ্কা রয়েছে, সেটা জিন হোক বা মানুষের শক্তি হোক, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। তাছাড়া দেখা যাচ্ছে আপনাকে কেউ বান মারবে বা এরকম হুমকি দিয়েছে, সেক্ষেত্রেও আপনি শরীরটা বন্ধ করে নিতে পারেন। বা দেখা যাচ্ছে আপনি কোনো প্রকার জিন হাজির করবেন বা জিন জিনজাত কোনো কাজ করবেন, এক কথায় দেও জিন পরি এরকম কোনো আমল বা কোনো কাজ করবেন, সেক্ষেত্রেও আপনি এভাবে শরীরটা বন্ধ করে নিতে পারেন। তাছাড়া দেখা যাচ্ছে কেউ হচ্ছে বানগ্রস্ত হয়ে গেছে, অর্থাৎ জাদুটনাতে আক্রান্ত বা কারুর জিনগ্রস্ত হয়ে রয়েছে বা জিন ভূতে আক্রান্ত হয়ে রয়েছে, সেই ব্যক্তির শরীরটাও এই প্রক্রিয়ায় আপনি বন্ধ করে দিতে পারেন। বা দেখা যাচ্ছে কারো জাদু বান জাদুতে আক্রান্ত রয়েছে, এটা করলে পারে সাথে সাথে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা কিভাবে করতে হবে, এই মন্ত্রটা শুধু সাতবার পাঠ করবেন। আর সাতবার পাঠ করার ক্ষেত্রে নিজের শরীর যদি বন্ধ করেন, মন্ত্রটা হুবহু যেরকম রয়েছে এইরকমই পাঠ করতে হবে। আর দেখা যাচ্ছে আপনি অপর কারোকে ঝাড়তেছেন বা অপর কারো শরীর বন্ধ করবেন, তাহলে এখানে যে আমার এইখানে তার নাম উচ্চারণটা করতে হবে। এখানে যেমন রয়েছে আমার অঙ্গ করিলাম বন্ধ, এখানে বলতে হবে অমুকের অঙ্গ করিলাম বন্ধ। অমুক বলতে এখানে তার নামটা উচ্চারণ করতে হবে। তারপরে যে লক্ষ কোটি বানে আমার, এখানেও অমুকের নামটা দিতে হবে, অর্থাৎ তার নাম। আমি কিন্তু এখানে যে নিচে একটা দাগ দিয়ে দিছি, আমার যে এখানে রয়েছে সেইখানে হচ্ছে তার নামটা উচ্চারণ করবেন। তো এটা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে হচ্ছে সাতটা ফুঁক হচ্ছে বুক বরাবর নেবেন। একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক মারবেন বুকের উপরে। বুকের উপর বলতে অনেকে সিনা বলে থাকি, এই সিনার উপরে সাতটা ফুঁক মারবেন। এবার অপরের শরীর বন্ধ করতে গেলে তার মাথায় ফুঁক মারতে হবে, কিন্তু তার বুকে না। অর্থাৎ একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক হচ্ছে তার মাথা বরাবর মারবেন, এভাবে সাতটা ফুঁক। আর যদি দেখা যাচ্ছে কেউ বান জাদু বা জিনগ্রস্ত হয়ে রয়েছে, অর্থাৎ বানে আক্রান্ত হয়েছে, জাদুতে আক্রান্ত রয়েছে, বা কারুকে বান মারা হয়েছে, বা কেউ জিন ভূতে আক্রান্ত হয়ে রয়েছে, তাহলে এখানে দুই প্রক্রিয়া করতে হবে। একটা হচ্ছে সাতবার পরে তার শরীর তো বন্ধ করতেই হবে, আরও সাতবার পরে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা খেয়ে দিতে হবে, অর্থাৎ তারে খাওয়াইয়া দিতে হবে। ইনশাল্লাহ ঘড়ি দেখে জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে সে সুস্থ হয়ে যাবে, পূর্ণাঙ্গ রূপে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তারপরে যে চিকিৎসাগুলো আছে এই চিকিৎসাগুলো করলে একেবারে পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাবে। তো এটা ছিল মন্ত্র। আর আমি মনে করি এটা প্রত্যেকেরই শিখে রাখা উচিত। আর এটা গুরুমুখী বিদ্যা, কোনো বইয়ের বিদ্যা না, গুরুমুখী বিদ্যা, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও বলতেছি, যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, সরাসরি ফোন দিবেন না, মেসেজ দিবেন। যে বিষয় বুঝতে অসুবিধা হয় দ্বিধাগ্রস্তহীনভাবে আপনি প্রশ্ন করতে পারেন। Zero one eight seven eight zero four zero seven two three, আবারও বলতেছে zero one eight seven eight zero four zero seven two three. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।